আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আমরা আজকের ক্লাসে আলিফ থেকে ইয়া পর্যন্ত 29টি হরফ মাখরাজ সহ যখন শুধু হরফ থাকে তখন কিভাবে উচ্চারণ হয় এবং হারকাত আসলে কিভাবে উচ্চারণ হয়, এই উচ্চারণের পার্থক্য সহ সহিশুদ্ধ শেখানোর চেষ্টা করব। আমি আশা করি আজকের ক্লাসটা ভালোভাবে করলে, অর্থাৎ পুরো ভিডিওটা দেখলে আপনাদের হরফের উচ্চারণ নিয়ে আর কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। যখন আমরা আলিফ উচ্চারণ করব তখন আলিফ উপরে দাঁতের আগা নিচে ঠোঁটের পেটে লাগবে, আলিফ লম্বা করা যায়। যখনই হারকাত আসে তখন কিন্তু আর লম্বা করা যায় না, তখন হয়ে যায় হামজা জবর আ। এই আলিফ তখন হামজা হয়ে যায়, এই যে হামজা, এই হামজা এবং আলিফ একই উচ্চারণ যখন হারকাত থাকবে। যখন হামজা থাকবে, শুধু হামজা থাকলে হামজা উচ্চারণ হবে, আর আলিফ থাকলে আলিফ উচ্চারণ হবে। কিন্তু হারকাত আসলে হামজা জবর আ, এখানে জবর দিলে, এখানে জবর দিলে হামজা জবর আ, একই রকম উচ্চারণ। অনেকে আমরা মনে করি হামজা জবর যা, হামজা এরকম মনে করি, কিন্তু এরকম হবে না। এই যে পার্থক্যটা, এটাই আজকের ক্লাসে শেখানোর চেষ্টা করব। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন এবং অন্যরা যাতে শিখতে পারে সেজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা আলিফ, আমরা চিনি এই উপর থেকে নিচের দিকে টান, এটা আলিফ। আলিফের মাখরাজ হলো উপরে দাঁতের আগা, নিচে ঠোঁটের পেট। আলিফ, আলিফ, দুই ঠোঁট একাত্র হবে না, আলিফ। এই আলিফই যখন হরকত আসে, এই যে হরকত, এটা হরফ, এটা হরকত। হরকত হলো এক জবর এক জের এক পেশ। আমরা জানি এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয়। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। জবর এবং পেশ থাকে হরফের উপরে আর জের থাকে নিচে। এই যে সবাই লক্ষ্য করুন, জবরে আকার প্রকাশ পায়, হামজা জবর আ, জেরে রসিকার প্রকাশ পায়, পেশে উকার প্রকাশ পায়। আ ই উ, আ ই উ, হরকত আসলে উচ্চারণ তাড়াতাড়ি, কোনো দেরি করা যাবে না। আ ই উ, হামজা জবর আ। এই আলিফে যখনই হারকাত আসে তখন কিন্তু এর নাম হয়েছে হামজা, তখন আর আলিফ নাম থাকবে না, হামজা। তাহলে হামজা জবর আ, হামজা জের ই, হামজা ফেস উ, এই যে হামজা। এই হামজা জবর আসলে যেরকম হামজা জবর আ হবে, আলিফেও জবর আসলে হামজা জবর আই হবে। সবাই লক্ষ্য করুন, হামজা এবং আলিফ একই যখন হারকাত থাকবে, অর্থাৎ জবর জের পেশ হলে আলিফে এই হামজার মতোই উচ্চারণ হবে। আশা করি ক্লিয়ার। হামজা জবর আ, হামজা জের ই, হামজা ফেস উ। যে বা অক্ষরটা দেখুন নৌকার মতো দেখা যায়, নিচে একটি ফোঁটা, বা দুই ঠোঁট একাত্র করে ছেড়ে দিলেই হয়ে যায় বা। এই বাটাকে লম্বা করা যাবে, শুধু বা, বা লম্বা করা যাবে, কোনো সমস্যা নেই, বা লম্বা করা যাবে। যখনই জবর আসবে, অর্থাৎ হারকাত যখন আসবে, এখানে আছে হরফ, যখনই হারকাত আসবে অর্থাৎ এক জবর এক জের এক পেশকে হারকাত বলা হয়, তখনই উচ্চারণ হয়ে যাবে তাড়াতাড়ি। এখানে কিন্তু লম্বা করতে পারতেছি আমরা বা, এখানে কিন্তু বা জবর বা, কোনো লম্বা করা যাবে না। বাজের বি, জবর আসলে বা, জের আসলে বি, পেশ আসলে বু, বা বি বু, বা বি বু, বা বি বু, কোনো দেরি করা যাবে না। সবাই লক্ষ্য করুন, দুই ঠোঁট থেকে উচ্চারণ বা, দুই ঠোঁট থেকে উচ্চারণ বি, দুই ঠোঁট থেকে উচ্চারণ বু, বা বি বু। আর এখানে বা লম্বা করা যায়। এই বা এবং এই হারকত লাগানোর পরে যে পার্থক্য, এই পার্থক্যটা করতে পারলে কোরআনুল কারীম পড়া অনেক সহজ হয়ে যাবে। তা জিহ্বার আগা উপরে দুই দাঁতের গোড়ায় লাগিয়ে ছেড়ে দিলে হয়ে যায়। তা এখানে কিন্তু লম্বা করা যাবে, তা তা লম্বা করা যাবে। যখনই হারকত আসবে, এটা হরফ, যখনই হারকত আসবে এখন কিন্তু আর লম্বা করা যাবে না। তা যাবর তা, জিহ্বার আগা উপরে দাঁতের গোড়ায়, তাজের তি, জিহ্বার আগা উপরে দাঁতের গোড়ায়, তাপেশ তু, জিহ্বার আগা উপরে দাঁতের গোড়ায়। মাখরাজ ঠিক রেখে উচ্চারণ করতে হবে আর হারকতের উচ্চারণ তাড়াতাড়ি। তা তি তু, প্রত্যেকবার জিহ্বা উপরে দাঁতের গোড়ায় লাগাবেন, উচ্চারণ সঠিক হয়ে যাবে। তা তি তু, তা তি তু, কোনো দেরি করা যাবে না। জবর আসলে তা, জের আসলে তি, পেশ আসলে তু, তা তি তু, তা তি তু। সা, উপরে দুই নক্তা থাকলে তা, আর উপরে তিন নক্তা আসলে সা, নিচে এক নক্তা থাকলে বা। একই রকম দেখতে তিনটা হরফ। বা নিচে এক নক্তা, তা উপরে দুই নক্তা, সা উপরে তিন নক্তা। সা নরম করে উচ্চারণ, জিহ্বার আগা উপরে দাঁতের আগায় লাগিয়ে সা সা, এখানে কিন্তু একটু টান দেওয়া যায়, সা সা। যখনই হারকাত আসবে, এক জবর এক জের এক পেশকে হারকাত বলা হয়, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি। সা জবর সা, জিহ্বার আগা দাঁতের আগায় লাগিয়ে কিন্তু সা, সাজের সি, জিহ্বার আগা দাঁতের আগায়, সাপেশ সু, জিহ্বার আগা দাঁতের আগায়, প্রত্যেকবার মাখরাজ ঠিক থাকবে। জবর আসলে সা, জের আসলে সি, পেশ আসলে সু, সা সি সু, মাখরাজ ঠিক রেখে, প্রত্যেকবার মাখরাজ ঠিক রেখে সা সি সু, সা সি সু, কোনো দেরি করা যাবে না। জিম হা খ একই রকম দেখতে, নিচে নক্তা জিম, নক্তা ছাড়া হা, উপরে নক্তা আসলে হয় খ। এটা জিম, এই যে উচ্চারণের পার্থক্য দেখেন, এখানে জিম লম্বা করা যাচ্ছে, জিহ্বার মাঝখানে উপরে তালুতে চাপ দিয়ে জিম। এই জিম যখন হারকাত আসে, এই যে এক জবর এক জের এক পেশকে হারকাত বলা হয়, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি। জিম জবর যা, তখন কিন্তু উচ্চারণ পার্থক্য হয়ে গেছে। এখানে ছিল জিম, এখানে হয়ে গেছে যা। জিম জবর যা, জিহ্বার মাঝখানে উপরে, জিম জের জি, জিহ্বার মাঝখানে উপরে তালুতে, জিম পেশ জু, জিম জিহ্বার মাঝখানে উপরে তালুতে, যা জি জু, জবর আসলে যা, জের আসলে জি, পেশ আসলে জু, প্রত্যেকবার জিহ্বার মাঝখান উপরে তালুতে, প্রত্যেকবার। এটা যদি ঠিক রাখতে পারেন তাহলেই অক্ষর উচ্চারণ সঠিক হয়ে যাবে। যা জি জু, মাখরাজ ঠিক, যা জি জু, প্রত্যেকবার মাখরাজ ঠিক থাকবে। যা জি জু, যা জি জু, কোনো দেরি করা যাবে না। যা জি জু, এটা হা, কোনো নক্তা নাই, হা, নক্তা নাই, হা, কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে উচ্চারণ হা হা, গরম বাতাস বের হবে হা।
হা, এখানে কিন্তু একটু টানা যায়। হা, যখনই হরকত আসবে কোনো টান দেওয়া যাবে না। হা, কণ্ঠনালী মাঝখানে চাপ দিয়ে হা জবর হা, হাজের হি, প্রত্যেকবার চাপ দিতে হবে। হাফেজ হু, হা হি হু, জবর আসলে হা, জের আসলে হি, পেশ আসলে হু, প্রত্যেকবার গলার মাঝখানে চাপ দিতে হবে। হা হি হু, হা হি হু। আমরা যদি জবর আসলে হা পড়ি, জের আসলে হি পড়ি, তাহলে কিন্তু ভুল হয়ে গেল। এই জন্য প্রত্যেকবার মাখরাজ ঠিক রেখে উচ্চারণ করতে হবে। হা হি হু, হা হি হু, কোনো টান নাই। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, হা হি হু, হা হি হু। এটা খ, খ মোটা হরফ, কণ্ঠনালীর শেষ অংশ থেকে উচ্চারণ হয়। খ মোটা হবে, খ খ, খা হবে না, জবর আসলেও খা হবে না, খই থাকবে। খ। এখানে দেখুন যখনই হরকত আসছে তখন কিন্তু আর টান দেওয়া যাবে না। খ জবর খ, খজের খি, কণ্ঠনালীর শেষ অংশ থেকে খ পেশ খু, মোটা হবে। খ খি খু, খ খি খু, জবর আসলে খ, জের আসলে খি, পেশ আসলে খু, খ খি খু। এই যে বাংলায় লেখা আছে, বাংলা লেখা দিয়ে কিন্তু উচ্চারণ সঠিক হবে না। আপনার সবসময় মাখরাজ ঠিক রাখতে হবে। খ কণ্ঠনালীর ভিতর থেকে, অর্থাৎ শেষ অংশ, খ খি খু, খ খি খু, খ খি খু, খা হবে না, খ খি খু, খ খি খু। আচ্ছা, দাল, জিহ্বার আগা উপরের মাড়ি দাঁতে গোড়ায় লাগিয়ে দাল দাল, এখানে কিন্তু টান দেওয়া যায়। যখনই হরকত আসবে তখন টান দেওয়া যাবে না। উচ্চারণের পার্থক্য সবাই ফলো করবেন। এখানে দাল আর এখানে দা, দাল জবর দা, দাল জের দি, দাল ফেস দু। প্রত্যেকবার মাখরাজ ঠিক থাকবে। জিহ্বা উপরে দাঁতের গোড়ায় দা, জিহ্বা উপরে দাঁতের গোড়ায় দি, জিহ্বা উপরে দাঁতের গোড়ায় দু, দা দি দু। জবর আসলে দা, জের আসলে দি, পেশ আসলে দু, দা দি দু। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, কোনো দেরি করা যাবে না। দা দি দু, দা দি দু। জাল জাল, এই যা উচ্চারণ করে লাস্টে গিয়ে লয়ে গিয়ে থামে, জাল, কিন্তু এটা টান দেওয়া যাবে। যখনই হরকত আসবে জাল জবর যা, নরম করে উচ্চারণ, জিহ্বার আগা দাঁতের আগায়, কিন্তু কোনো টান নেই। যা, জালজের জি, জাল পেশ জু, জিহ্বার আগা দাঁতের আগায় যা, জিহ্বার আগা দাঁতের আগায় জি, জিহ্বার আগা দাঁতের আগায় জু, যা জি জু, যা জি জু, যা জি জু। জবর আসলে যা, জের আসলে জি, পেশ আসলে জু। প্রত্যেকবার মাখরাজ ঠিক থাকবে। জিহ্বার আগা দাঁতের আগায় যা জি জু, যা জি জু, যা জি জু, যা জি জু। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, যা জি জু, যা জি জু। র, জিহ্বার আগার ফিট উপরে তালুতে লাগবে। র, র, এখানে কিন্তু লম্বা করা যাচ্ছে। র, পার্থক্য দেখুন, যখনই জবর আসছে র, রয় জবর আসলে কিন্তু রা হবে না, র জবর রা হবে না, রয় জবর রই থাকবে। র, রজের রি, রপেশ রু, মাখরাজ ঠিক থাকবে, জিব্বার আগার ফিট উপরে তালুতে, র জবর র, জিব্বার আগার ফিট উপরে তালুতে, রি, জিব্বার আগার ফিট উপরে তালুতে, রু, র রি রু, মোটা হরফ, র রি রু, র রি রু, জবর আসলে র, জের আসলে রি, পেশ আসলে রু, প্রত্যেকবার মাখরাজ ঠিক থাকবে। র রি রু, র রি রু, র রি রু, র রি রু, উচ্চারণ তাড়াতাড়ি, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, র রি রু, র রি রু। ঝা, ঝা সফির হরফ, জিব্বা নিচে যাতে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। ঝা, বাতাস বের হবে, ঝা ঝা, এখানে কিন্তু একটু টানা যায়, ঝা, এটা হরফ। যখনই হরকত আসবে এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয়, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি। ঝা জবর ঝা, জিব্বা নিচে তাতে চাপ, ঝাজের ঝি, জিব্বা নিচে তাতে চাপ, ঝা পেশ ঝু, জিব্বা নিচে তাতে চাপ, ঝা পেশ ঝু, ঝা ঝি ঝু, ঝাজি ঝু, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি। জবর আসলে ঝা, জের আসলে ঝি, পেশ আসলে ঝু, প্রত্যেকবার জিব্বা নিচে তাতে চাপ দিয়ে ঝা ঝি ঝু, ঝাজি ঝু, ঝাজি ঝু, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, ঝাজি ঝু, ঝাজি ঝু। এখানে ছিল ঝা, আর এখানে ঝাজি ঝু, ঝাজি ঝু, এখানে কিন্তু দেরি করা যাবে না। সিন, জিব্বা নিচে তাতে চাপ দিয়ে, এটাও সফির হরফ, সিন শক্ত হবে, সিন, এখানে কিন্তু টান দিলাম, এখানে কিন্তু টান দেওয়া যাবে না। সিন জবর সা, সিনজের সি, সিন পেশ সু, প্রত্যেকবার জিব্বা নিচে দাঁতের মাঝখানে অথবা আগায় লাগিয়ে সা সি সু, সা সি সু, সা সি সু, জবর আসলে সা, জের আসলে সি, পেশ আসলে সু, মাখরাজ ঠিক থাকবে প্রত্যেকবার। সা সি সু, সা সি সু, অর্থাৎ হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয়, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। সা সি সু, সা সি সু, সা সি সু, এইভাবে উচ্চারণ করতে পারলে আমাদের উচ্চারণে আর ভুল থাকবে না। শিন, শ্বাস আওয়াজ হবে, জিহ্বার মাঝখানে উপরে তালুতে চাপ দিয়ে শিন, শিন, এখানে কিন্তু টান দিয়ে পড়া যাবে শিন। যখনই জবর আসবে শিন জবর সা, অর্থাৎ হরকত আসলে উচ্চারণ তাড়াতাড়ি, শিন জবর সা, জিহ্বার মাঝখানে উপরে তালুতে, শিনজের শি, জিহ্বার মাঝখানে উপরে তালুতে, শিন পেশ সু, জিহ্বার মাঝখানে উপরে তালুতে, সা শি সু, সা শি সু, জবর আসলে সা, জের আসলে শি, পেশ আসলে সু, সা শি সু, সা শি সু, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, কোনো দেরি যাবে না। সা শি সু কিন্তু মাখরাজ ঠিক রেখে উচ্চারণ করতে হবে। সা শি সু, সা শি সু, প্রত্যেকবার জিহ্বার মাঝখানে উপরে তালুতে সা শি সু। সদ, সদ, সফির হরফ সদ, জিহ্বা নিচে দাঁতে চাপ দিয়ে সদ, এখানে কিন্তু টান দেওয়া যাবে। যখনই হরকত আসবে সজ্জাবর স, কোনো টান নেই, সজ্জের সুই, সৎপেশ সু, সিনের মতো হবে না, উচ্চারণ একটু পার্থক্য আছে, ফলো করেন। সিন জবর সা, আর এখানে সজ্জবর স, সিনজের সি, আর এখানে সজ্জের সুই, সিনপেশ সু, সৎপেশ সু, স সুই সু, স সুই সু, একটু পার্থক্য আছে, সবাই লক্ষ্য করেন। স সুই সু, প্রত্যেকবার জিহ্বা নিচে দাঁতে চাপ দিয়ে স সুই সু, স সুই সু, স সুই সু, স সুই সু। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি। জবর আসলে স, জের আসলে সুই, পেশ আসলে সু, স সুই সু, স সুই সু। দদ, দদ, জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ায় লাগিয়ে দদ, মাখরাজ ঠিক থাকবে। দদ, এখানে কিন্তু টান দিলাম, এখানে টান দেওয়া যাবে না। দশ জবর দ, দশের দুই, দত পেশ দু, দশ জবর দ, জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ায় দ, দা হবে না কিন্তু। দশের দুই, জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ায় দুই, দত পেশ দু, জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ায় দু, দ দুই দু, দ দুই দু, দ দুই দু, দালের মতো হবে না, দ দুই দু। জবর আসলে দ, জের আসলে দি, পেশ আসলে দু, দ দুই দু, দ দুই দু। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি। ত মোটা হরফ, ত জবর আসলে তা হয় না, ত এখানে কিন্তু টান দেওয়া যাবে। ত যখনই হরকত আসবে ত জবর ত, তজের তুই, তপেশ তু, ত তুই তু, তা তি তুর মতো না কিন্তু, এখানে কিন্তু পার্থক্য আছে, খেয়াল করুন। ত তুই তু, ত তুই তু, জিহ্বার মাঝখানে উপরে দাঁতের গোড়ায় লাগবে কিন্তু মোটা। ত তুই তু, ত তুই তু, জবর আসলে ত, জের আসলে তুই, পেশ আসলে তু, ত তুই তু, ত তুই তু। এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয়, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি। ত তুই তু, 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 তা তি তু হবে না, ত তুই তু, ত তুই তু। জ, জ এখানে টান দেওয়া যাবে, যে বেড়াগা দাঁতের আগায় মোটা হরফ জ, যখনই হরকত আসবে জ জবর জ, কোনো টান নেই, জজের জুই, জপেশ জু, মোটা হরফ জ জুই জু, প্রত্যেকবার জিহ্বার আগে দাঁতের আগায় কিন্তু মোটা, জ জুই জু, জ জুই জু।
জবর আসলে জ, জের আসলে জুই, পেশ আসলে জু, জ জুই জু, জ জুই জু, মোটা হরফ, জ জুই জু, যা কিন্তু হবে না। জিমে জবর আসলে যা, জিব্বার মাঝখানে উপরে, জালে জবর আসলে যা নরম করে, জতে জবর আসলে জ মোটা, ঝাতে জবর আসলে ঝা, জিব্বা নিচে তাতে চাপ দিয়ে। এই চারটা অক্ষরের মধ্যে বেশি আমাদের ভুল ত্রুটি হয়ে থাকে। আইন, আইন কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে আইন, যখনই হরকত আসবে এখানে টান দেওয়া যাবে, কিন্তু যখনই হরকত আসবে তখন আর টান দেওয়া যাবে না। আইন জবর আ, কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে, আইন জের এই, কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে, আইন পেশ ও, কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে, আ এই ও, আ এই ও। হরকত আসলে উচ্চারণ তাড়াতাড়ি, কোনো দেরি করা যাবে না। আ এই ও, আ এই ও। গইন, কণ্ঠনালীর শেষ অংশ থেকে গইন, এটা মোটা হরফ, এখানে গইন টান দেওয়া যাচ্ছে, হরকত আসলে আর টান দেওয়া যাবে না। পার্থক্য দেখুন উচ্চারণে। গঞ্জবর গ, গঞ্জের গি, গনফেশ গো, গঞ্জবর গ, কণ্ঠনালীর শেষ অংশ, গঞ্জবর গ, গঞ্জের গি, গনফেশ গু, গ গি গু, গা হবে না, গ গি গু, গ গি গু। জবর আসলে গ, জের আসলে গি, পেশ আসলে গু, গ গি গু, গ গি গু। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, গ গি গু, গ গি গু। ফা, ফা উপরের দাঁতের আগা নিচের ঠোঁটের পেটে লাগিয়ে ছেড়ে দিলে হয়ে যায়। ফা, ফা, এখানে কিন্তু টান দেওয়া যাচ্ছে। ফা, হরকত আসলে আর টান দেওয়া যাবে না। ফা যাবর ফা, ফাজের ফি, ফা ফেশ ফু। প্রত্যেকবার উপরে দাঁতের আগা নিচের ঠোঁটের পেটে লাগবে। ফা, ফা যাবর ফা, ফাজের ফি, উপরে দাঁতের আগা নিচের ঠোঁটে, ফা ফেশ ফু, উপরে দাঁতের আগা নিচের ঠোঁটে, ফা ফি ফু। জবর আসলে ফা, জের আসলে ফি, পেশ আসলে ফু, ফা ফি ফু। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, ফা ফি ফু, ফা ফি ফু, ফা ফি ফু। প্রত্যেকবার মাখরাজ ঠিক থাকবে। ফা ফি ফু, ফা ফি ফু। কফ, জিহ্বার গোড়া থেকে, কা হবে না, কফ, এখানে কিন্তু টান দিতে পারতেছি আমরা, শুধু অক্ষর টান দিতে পারতেছি, যখনই হরকত আসছে পার্থক্য হয়ে যাচ্ছে। কফ জবর ক, কোনো দেরি করা যাবে না। কবজের কি, কফ পেশ কু, ক কি কু, জিহ্বার গোড়া থেকে জবর আসলে ক, জের আসলে কি, পেশ আসলে কু, ক কি কু। হরকত উচ্চারণ তাড়াতাড়ি, ক কি কু, মাখরাজ ঠিক রেখে প্রত্যেকবার জিহ্বার গোড়া থেকে উচ্চারণ, ক কি কু, কা হবে না, ক কি কু। কাফ, জিহ্বার গোড়া একটু আগে বাড়িয়ে উপরে তালুতে চাপ দিয়ে কাফ, কাফ।
কাপ জবর কা, এখানে কিন্তু টান দেওয়া যাবে, এখানে কিন্তু টান দেওয়া যাবে না। কাপ জবর কা, কাপজের কি, কাপ পেশ কু, কা কি কু। জবর আসলে কা, জের আসলে কি, পেশ আসলে কু, কা কি কু। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি। কাকি কু, প্রত্যেকবার মাখরাজ ঠিক থাকবে। কাকি কু, কাকি কু, কাকি কু, এটা সহজ। আর এটা ক, এটা কা, এ পার্থক্য এখানেই। এটা ক অর্থাৎ এরা আকার প্রকাশ পাবে না, এটা আকার প্রকাশ পাবে। কাকি কু, কাকি কু, আর এখানে ককি কু, ককি কু, এটাই পার্থক্য। লাম, লাম, লাম জবর লা, লাম জের লি, লাম পেশলু, লা লি লু, লা লি লু। লাম, এখানে কিন্তু টান দেওয়া যায়। লাম সহজ মাখরাজ, লয়কার লাম লাম, এই লাম বানান করলে লাম উচ্চারণ হয়ে যায়। লাম, লাম জবর লা, লাম জের লি, লাম পেশ লু, লা লি লু, লা লি লু। জিহ্বার আগার কিনারা উপরের দাঁতের গোড়ায় লাগবে, অর্থাৎ মাটিতে লাগবে। লালিলু, লালিলু, লালিলু। জবর আসলে লা, জের আসলে লি, পেশ আসলে লু, লা লি লু, লা লি লু, সহজ মাখরাজ। লালিলু, হরকত আসলে উচ্চারণ তাড়াতাড়ি, হরকত না থাকলে টান দিয়ে পড়া যায়। লাম, মিম, অর্থাৎ মিলানো ঠোঁট ছেড়ে দিয়ে আবার মিলালি হয়ে যায়। মিম, এখানে কিন্তু টান দিয়ে পড়া যাবে। যখনই আমরা হরকত লাগাবো, এই যে দেখুন, এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয়, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি। মিম জবর মা, মিম জের মি, মিম পেশ মু, মা মি মু, মা মি মু, কোনো দেরি করা যাবে না এখানে। মা মি মু, মা মি মু, প্রত্যেকবার মাখরাজ ঠিক থাকবে দুই ঠোঁট থেকে। মা মি মু, মা মি মু, জবর আসলে মা, জের আসলে মি, পেশ আসলে মু, মা মি মু, মা মি মু, মা মি মু, মা মি মু। নুন, জিহ্বার আগা উপরের তালুতে, জিহ্বার আগা উপরের তালুতে লাগবে। নুন, এখানে কিন্তু টান দেওয়া যাচ্ছে। যখনই হরকত আসবে দেখুন পার্থক্য। নুন জবর না, নুন জের নি, নুন পেশ নু, নানি নু, কোনো টান নেই। নানি নু, এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয়, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। নানি নু, মাখরাজ ঠিক থাকবে, জিহ্বার আগা উপরে তালুতে লাগবে। না নি নু, জবর আসলে না, জের আসলে নি, পেশ আসলে নু, না নি নু, নানি নু, কানি নানি নু, নানি নু, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি। নানি নু, নানি নু, মাখরাজ ঠিক থাকবে। নানি নু, নানি নু। ওয়াও, দুই ঠোঁট থেকে উচ্চারণ, কিন্তু দুই ঠোঁট একাত্র হবে না, মুখের ফাঁকা জায়গাতে উচ্চারণ হবে। ওয়াও, অজবর ওয়া, এখানে ওয়াও, এখানে কিন্তু টান দেওয়া যায়। যখনই জবর আসবে অজবর ওয়া, কোনো দেরি করা যাবে না। ওয়া, অজের উই, অপেশ উ, প্রত্যেকবার দুই ঠোঁট থেকে উচ্চারণ হবে, কিন্তু ঠোঁট ফাঁকা থাকবে। ওয়া উই উ, ওয়া উই উ, জবর আসলে ওয়া, জের আসলে উই, পেশ আসলে উ, ওয়া উই উ, ওয়া উই উ। এভাবে উচ্চারণ করলে ইনশাল্লাহ আপনাদের আর উচ্চারণে আর সমস্যা থাকবে না, হরফ উচ্চারণে। ওয়া উই উ, ওয়া উই উ। এটা হা, হা মুখ খোলা থাকবে, কণ্ঠনালী শুরু থেকে উচ্চারণ। হা, এখানে কিন্তু টান দেওয়া যাচ্ছে। হা, যখনই হরকত আসবে হা যাবর হা, হাজের হি, হাফিস হু, কোনো দেরি করা যাবে না। হা হি হু, হা হি হু, মুখ খোলা থাকবে, হা হি হু। আর লম্বা হয় কিন্তু হা হি হু, কণ্ঠতে চাপ দিতে হয়, এখানে কিন্তু কোনো চাপ নেই। হা হি হু, হা হি হু, মুখ খোলা থাকবে, হা হি হু। ইয়া, জিহ্বার মাঝখানে উপরে তালুতে চাপ দিয়ে ইয়া ইয়া, এখানে কিন্তু টান দেওয়া যায়, এখানে কিন্তু টান দেওয়া যাবে না। ইয়া যাবর ইয়া, ইয়াজের ই, ইয়া ফেস you, প্রত্যেকবার মাখরাজ ঠিক থাকবে। জিহ্বার মাঝখানে উপরে তালুতে ইয়া যাবর ইয়া, জিহ্বার মাঝখানে উপরে, ইয়াজের ই, জিহ্বার মাঝখানে উপরে, ইয়া পেশ ইউ, জিহ্বার মাঝখানে উপরে, ইয়া ই ইউ, ইয়া ই ইউ, ইয়া ই ইউ। আশা করি এভাবে যদি সবাই হরফগুলো চিনেন এবং উচ্চারণ করেন তাহলে হরফের উচ্চারণ নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ।